অনেক আপুরাই কমেন্ট করেন যে হাতায় তালপাট কি নিয়মে কাটিং করব, তাই সূত্রসহ জেনে নিন। প্রথমে মাপ অনুযায়ী হাতাটা আমাদের কাটিং করে নিতে হবে। এরপর হাতার মাঝের সেন্টার এবং আরমহলের ঘেরের মার্জিন, দুই মার্জিনের মাঝখানে একটি দাগ দিয়ে নিতে হবে। তো ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে আধা ইঞ্চি ভিতরে একটি দাগ দিয়ে নেব। নতুন আপুরা প্রথমে এইভাবে একটি দাগ দিয়ে নেবেন। এবার আমাদের মাঝের সেন্টার থেকে শেপ শুরু করতে হবে। আস্তে আস্তে করে আমাদের এই আধা ইঞ্চি ভিতরের দিকে যে মার্জিন দিয়েছি এই মার্জিনে মিলাতে হবে। ঠিক আটকানো সাইড থেকে যে নিয়মে আমরা শেপটা মিলিয়ে এসেছি, আরমোল ঘেরের দিকে একই নিয়মে শেপ মিলিয়ে দিতে হবে। তাহলে দেখা যায় যে হালকা এস মতো হবে। এবার আমাদের এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিতে হবে। আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথে থাকুন। এই নিয়মে তালপাটটা কাটিং করে নিতে হবে। ভিডিওটি উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।